বাষ্পমোচন ও সালোক সংশ্লেষের সম্পর্কটা আজকে তোমাদের বলে দিচ্ছি। তোমরা আগের ভিডিওতে দেখেছো সালোক সংশ্লেষ কি কিভাবে হচ্ছে, কোথায় হচ্ছে এবং কার্য বর্ণালী কি, শোষণ বর্ণালী কি, এবং সালোক সংশ্লেষ পদ্ধতি যখন ঘটছে তখন কিন্তু আমরা বাষ্পমোচন হচ্ছে দিনের বেলাতে সেই জিনিসটাও বুঝতে পারছি। এবং দিনের বেলায় যখন রৌদ্রের তাপ অনেক বেশি থাকে তখন গাছের তলায় কেন আমাদের আরাম বোধ হয়, এই বিষয়গুলো নিয়ে বাষ্পমোচনের প্রত্যেক কটা ভিডিওতে আমি আলোচনা করেছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবে, আর তোমাদের যে কোনো প্রশ্ন কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবে না। এবার বিষয়টা হলো সালোক সংশ্লেষ এবং বাষ্পমোচনের সম্পর্ক কি। সকালবেলা যখন সালোক সংশ্লেষ পদ্ধতি হচ্ছে, অর্থাৎ আলোক নির্ভর দশা যখন ঘটছে, তখন কি হয়, স্টোমাটা খুলে যাচ্ছে। এই যে সেটাই আমি এখানে ছবি দিয়ে দেখিয়েছি, দেখো স্টোমাটা খুলে যাচ্ছে। এইখানে স্টোমাটা আমি দেখিয়েছি এরকম বিন শেপের মতো থাকে, স্টোমাটাটা খোলা রয়েছে, এর মধ্যে ছোট ছোট জিনিসগুলো হলো রক্ষী কোষ। দেখো যখন পরিবেশ থেকে কার্বন ডাই অক্সাইড ঢুকছে সেটা হলো কাঁচামাল সালোক সংশ্লেষে, তোমরা নিশ্চয়ই মনে করতে পারছো, এবং অক্সিজেন কি হচ্ছে উপজাত বস্তুরূপে বেরিয়ে যাচ্ছে। এই বিষয়টা চলাকালীন এখানে একটা পাতার প্রস্থচ্ছেদ দেখানো হয়েছে এবং এখানে দেখানো হয়েছে যে একটা গাছ খুব সোজা করে আঁকা আছে। বিষয়টা একটু দেখো, গাছ এবং এখানে বায়ুমণ্ডল থেকে অক্সিজেন বায়ুমণ্ডলে প্রবেশ করছে উপজাত বস্তুরূপে এবং কার্বন ডাই অক্সাইড ঢুকছে কাঁচা মাল হিসাবে, এবং এখানে মাটিতে মূল থাকছে আর জলের মধ্যে যে খনিজ লবণ দ্রবীভূত থাকে, জলের মধ্যে মৃত্তিকা কণা কিভাবে থাকে আমি তোমাদের বলেছিলাম যে কৈশিক জল এবং মৃত্তিকা কণা আমি আলাদা একটা ভিডিওতে দেখিয়ে দেবো, এখানে সেটাই আমি দেখাচ্ছি। এই জায়গাটাতে দেখো জল এইভাবে খনিজ লবণকে নিয়ে দ্রবীভূত অবস্থায় থাকছে, খনিজ লবণ জলের মধ্যে আমরা পাচ্ছি। তো পুরো সালোক সংশ্লেষ পদ্ধতিটা এইভাবে চলছে। এইবার ঘটনা হলো যে তোমার বাষ্পমোচন কিভাবে সালোক সংশ্লেষের সাথে পরস্পর সম্পর্কযুক্ত হচ্ছে। দিনের বেলা যখন স্টোমাটা খুলে যাচ্ছে তখন কি হচ্ছে, বাষ্পমোচন বেড়ে যাচ্ছে, অর্থাৎ প্রয়োজনের অতিরিক্ত জল যেটা উদ্ভিদের দেহে নিজস্ব কাজ করে নেওয়ার পর, নিজস্ব জৈবনিক প্রক্রিয়া বা শারীরবৃত্তীয় প্রক্রিয়া সম্পাদন করে নেওয়ার পর যে অতিরিক্ত প্রয়োজনের অতিরিক্ত জলটা থাকছে সেই জলটা উদ্ভিদের শরীর থেকে বেরিয়ে আসছে বাষ্পের আকারে, এবং বাষ্পের আকারে বেরিয়ে আসার কারণেই কিন্তু আমরা দেখছি আমাদের পরিবেশ ঠান্ডা থাকছে বা গাছের তলায় আমাদের আরাম বোধ হয়, বা যখন হাওয়া দেয় দিনের বেলাতেও তখন কিন্তু বাতাসের জলীয় বাষ্প থাকার কারণেই বাতাস থেকে আমাদের শরীরে একটা ঠান্ডা অনুভব হতে থাকে। এবার এইখানে তোমরা পড়তে গিয়ে দেখবে বাষ্পমোচন এবং বাষ্পীভবনের নিয়ে পার্থক্য লেখা আছে, সেটা নিয়ে একটা কথা বলি যে বাষ্পমোচন হলো একটা জৈবনিক প্রক্রিয়া বা শারীরবৃত্তীয় প্রক্রিয়া যেটা আমরা উদ্ভিদের মধ্যে দেখতে পাচ্ছি, কিন্তু তুমি বাষ্পীভবন যখন দেখছো, বাষ্পীভবন কিন্তু জৈবনিক প্রক্রিয়া বা শারীরবৃত্তীয় কোনো প্রক্রিয়া নয়, ঠিক আছে? বাষ্পীভবন কিভাবে হচ্ছে তুমি খুব সোজাভাবে পরীক্ষা করে তোমার বাড়িতেই দেখতে পারো। তুমি কিছুটা জল নিলে, এমনি নর্মাল জল যেটা তুমি বাড়িতে ব্যবহার করছো, সেই জল তুমি মেপে নিলে, ঠিক আছে, একটা দাগ দিয়ে নিলে একটা ছোট বাটিতে, নিয়ে ছোট বাটিটা গ্যাসে বসালে, গ্যাসটা একটু গরম হলো, হওয়ার পর তুমি যখন দেখছো যে জলটা বাষ্পকারে বেরিয়ে যাচ্ছে, তারপরে জলটাকে নামিয়ে রেখে জলটা কিছুক্ষণ ঠান্ডা করলে দেখলে যে জায়গাতে তুমি দাগ দিয়েছিলে জল কিন্তু তার থেকে নিচে চলে গেছে, অর্থাৎ বাষ্পীভূত হয়ে সেটা বাতাসে মিশে গেছে। এই জিনিসটা আরো সোজা করে বোঝা যায়, কারণ এখন গরমকাল, গরমে প্রচন্ড তাপ থাকে দুপুরের দিকে। তুমি যদি জল ওরকম বাটিতে দাগ দিয়ে বা কোনো কাচের গ্লাসে দাগ দিয়ে ছাদে বা তোমার বারান্দায় যেখানে সারাদিন খুব রোদ্দুর পড়ছে সেরকম জায়গায় রেখে দাও, তুমি দেখবে জলের ওপরের অংশ থেকে কিন্তু জল আস্তে আস্তে বাষ্পীভূত হয়ে গেছে এবং জল কি হয়েছে না সেটা বাতাসে মিশে গেছে। এটা হলো বাষ্পীভবন, অর্থাৎ বাষ্পীভবন কোনোভাবেই কিন্তু উদ্ভিদের সাথে যুক্ত নয়, ঠিক আছে? মানে এটা কোনো জৈবনিক প্রক্রিয়া বা শারীরবৃত্তীয় প্রক্রিয়া নয়, এটা একটা ব্যাপার। আরেকটা ব্যাপার তুমি দেখো, এটা উদ্ভিদ দেহে হচ্ছে বাষ্পমোচন, আর বাষ্পীভবন কিন্তু একটা ভৌত প্রক্রিয়া, এটা উদ্ভিদ দেহে কোনোভাবেই হতে পারে না। এখানে কোথাও কিন্তু তোমার বাষ্পীভবন লেখা নেই, সেটা নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো, ঠিক আছে? এবং বাষ্পমোচন এই যে পদ্ধতিটা দেখো, সূর্য আমি এঁকেছি কারণ এটা সূর্যালোকের উপস্থিতিতে ঘটছে, আর বাষ্পীভবন যে কোনো সময় ঘটতে পারে, মানে দিনের বেলাতেও ঘটতে পারে, রাত্রের বেলাতেও ঘটতে পারে। আর বাষ্পমোচন প্রোটোপ্লাজম আমরা দেখি বাষ্পমোচনের ক্ষেত্রে যে উদ্ভিদের দেহে প্রোটোপ্লাজম থাকে, প্রোটোপ্লাজম এই প্রক্রিয়ায় অংশগ্রহণ করে, আর বাষ্পীভবনে প্রোটোপ্লাজমের কোনো ভূমিকা নেই। আর বাষ্পমোচন প্রক্রিয়া বায়ুর বেগ, চাপ, পরিবেশের উষ্ণতা, আর্দ্রতা ইত্যাদি ভৌত প্রভাবকের দ্বারা কিন্তু আংশিকভাবে প্রভাবিত হয়, কিন্তু বাষ্পীভবনে তুমি এরকম কোনো প্রভাবক দেখতে পারবে না এবং বাষ্পমোচন প্রক্রিয়া জৈবিক চাপের প্রভাবে পরিলক্ষিত হয়। আর বাষ্পীভবন কিন্তু একেবারেই জৈবিক চাপ মুক্ত, ঠিক আছে? এটা হলো বাষ্পমোচন আর বাষ্পীভবনের পার্থক্য। পরীক্ষায় দু নম্বরের প্রশ্ন আসে। এছাড়া সালোক সংশ্লেষ ও বাষ্পমোচনের মধ্যে সম্পর্কও যদি আসে, তোমাদের এতটা ছবি এঁকে করবার দরকার নেই, আমি বোঝানোর সুবিধের জন্য পুরো বিষয়টাকে এঁকেছি। তোমরা দু নম্বরে মোটামুটি গুছিয়ে বাষ্পমোচন কি, সালোক সংশ্লেষ কি এবং একে অপরের সাথে কিভাবে সম্পর্কযুক্ত হচ্ছে লিখলেই হয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।